Hello friends, welcome back to my channel. আমি তিনি চলে এসেছি তোমাদের সাথে আরেকটা নতুন নতুন ভ্লগ নতুন ভ্লগ নিয়ে। হ্যাঁ জানি অনেক দিন পর ভ্লগ দিচ্ছি, তার জন্য সরি, অনেক দেরিতে, প্রায় এক মাস হয়ে গেছে আমি ভিডিও কিছু দিইনি। যাই হোক চলো আজকে ভিডিও করছি। কালকে আমাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো, আর আজকে প্রিপারেশান অলরেডি স্টার্ট হয়ে গেছে। মামুনি সেই দুপুর থেকে দুদিন ধরে সেই তালকে ওই মানে গরম করে ছেঁচে এ করে সব এ করে তালের বড়া হয়ে গেছে, নারকেল নাড়ুও হয়ে গেছে। তোমাদের আমি ভিডিওটা অল্প অল্প করে ক্লিপ নিয়ে রেখেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর হ্যাঁ, আমি এখন ঠাকুর ঘরে এসেছি, তার আর একটা কারণ হচ্ছে গোপালের এবারে জন্মাষ্টমীর গিফটটা তোমাদের দেখাবো বলে। খুব সুন্দর একটা গিফট হয়েছে, ওটাকেই গোছাচ্ছিলাম বলে অনেকটা দেরি হয়ে গেল। মানে এক একটা খুব মানে এক একটা থাকে, এক একটা জিনিস রেখেছি, ওটা গোছানোর জন্য আর একটু দেরি হয়ে গেল। যাই হোক চলো, একটা কথা দুবার বলে ফেলেছি, ঠিক আছে চলো, সরি তার জন্য। চলো গিফটটা তোমাদের দেখাই। এই দেখো খুব সুন্দর একটা র্যাক আজকে বাপি মা গিয়ে কিনে এনেছে গোপালের জন্য। খুব সুবিধা হয়েছে, কারণ আমাদের ঠাকুর ঘরটা একটু ছোট, যার জন্য সামনেটা বসে পুজো করতে একটু অসুবিধা। এইখানে যেমন আমি সব ধূপে ধূপ, মোমবাতি, প্রদীপ এইসব রেখেছি। আর এই থাকগুলো তোমাদের আমি আর একটা ব্লগে শেয়ার করবো। এটাই যেমন জামা কাপড় রেখেছি, এটা শীতের জিনিস, এটা সাজগোজ চানের জিনিস, আর এখানে খাবার দাবারগুলো সব গুছিয়ে রেখেছি।
তালের বড়া নাড়ু হয়ে গেছে, আর মিষ্টি ফুল এগুলো বাপি সব পরের দিন সকালবেলা নিয়ে আসবে।
Hello friends, welcome back to Janmashtami vlog. আজকে সকালবেলা ছটার সময় উঠে চান টান করে ঠাকুর ঘরটা পরিষ্কার করে এখন এসে এখানে বাপি কি ফুল নিয়ে এসে দেখছি, খুব সুন্দর এই মালাগুলো না, এই দরজায় এরকম বাপি বলছে রিং রিং করে সাজালে বেশ ভালো লাগবে। আর ঠাকুর ঘরের মন্দিরটাও খুব সুন্দর করে সাজাবো। দেখি আগে বাপি আর ও গেছে এখন ঠাকুরের মিষ্টি, তারপরে চকলেট, বিস্কুট এসব কিনতে, আসলে তারপরে পুজো গোপালকে চান করিয়ে মালা পরাবো। তো এই এতদিন যে আমি ভ্লগ দিইনি, বলতে গেলে প্রায় এক মাস হয়ে গেছে আমি ভিডিও দিইনি। আমি মানে এই যে স্টার্ট করেছি, এটা আমার টেকটা নিয়ে প্রায় পাঁচবার ধরে আমি শুধু হ্যালো ফ্রেন্ডস হ্যালো ফ্রেন্ডস করেছি। তো যাই হোক ওটা বাদ দাও, আমাদের বাড়িতে কিভাবে জন্মাষ্টমী পুজো করছি তোমাদের সেটা শেয়ার করছি। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। আর তোমাদের বাড়িতে বলতে গেলে সবার বাড়িতেই জন্মাষ্টমীর পুজো আছে, তোমরা কেমন জন্মাষ্টমী পুজো করছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আগে আজকে ভোগ টোগ সব সন্ধ্যাবেলা হবে, কি হচ্ছে না হচ্ছে বাপি বাজার থেকে আসলে তারপর তোমাদের জানাচ্ছি।
গোপালের চানের সময় হয়ে গেছে। আজকে আমি ওকে তুলসী জলেতে তুলসী পাতা গোলাপ জল দিয়ে চান করাবো। এমনি ক্ষেত্রে আমি ওকে খুব একটা বেশি ঘি মাখাই না, কারণ গাটা চ্যাট চ্যাট করলে ওরও একটু কষ্ট হয় গরমে। তাও আজকে জন্মাষ্টমী বলে অল্প একটু ঘি মধু মাখিয়ে ওকে আজকে চান করাবো। কেমন লাগছে আমাদের গোপালকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা কথা বলবো, আমি খুব একটা বেশি ভিডিও করতে পারিনি, পুজো করার পর আমি কিছু ক্লিপ তুলেছি সেগুলো দেখিয়ে দিচ্ছি, কারণ আমার ট্রাইপডটা খুঁজে পাইনি, যার জন্য আমি একটা হাতে বেশিক্ষণ ভিডিও করতে পারিনি। তাও যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি তোমাদের সবার ভালো লাগবে।
ঠাকুর ঘরটা সাজাতে না বেশ একটু সময় লেগে গেছিলো। আগে ঠাকুরদের মালা পরিয়ে দিয়ে তারপরে গোপালকে চান করে তারপর আমি সাজিয়েছি ফুল দিয়ে, তাই জন্য একটু দেরি হয়েছে। এই দেখো আমার গোপালকে রেডি করে দিয়েছি, এখানে খেতেও দিয়েছি দিয়েছি সব ঠাকুরদের। তারপর কেমন কি সাজাবো সেটা ভাবছিলাম, আলপনা দেওয়ার বাকি আছে, সবই বাকি ছিল।
দেখতে এসছি আমি কেমন সাজিয়েছি, কেমন হয়েছে বাপি?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ঠিক আছে,
জন্মাষ্টমীর দিন বৃষ্টি হবে না সেটা হয় না, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। এখন একটু বৃষ্টিটা কমেছে, আকাশের অবস্থাটা তোমাদের শুধু দেখালাম।
রেডি হয়ে গেছি। দেখো মামুনি একটা শাড়ি পরিয়ে দিয়েছে, কি সুন্দর মামুনির শাড়ি। আর এদিকে মামুনির সব জোগাড় করা হয়ে গেছে, সব ভোগ রান্না করা হয়ে গেছে।
এইখানে
আর এদিকটা কি সুন্দর লাগছে দেখো, সব ফুল দিয়ে সাজানো হয়েছে, এই দিকটা এই দিকটা সব সাজানো হয়েছে।
ভালো করে যাব না।
মামুনি ওখানে গোপালের জন্য ভোগ বাড়ছে। আর এখানে ওকে দেখো, ও আজকে একটা পাঞ্জাবি পরেছে। কিছু বলবে?
নো।
কিছুই বলে না, কিন্তু আমাকে সবসময় বলে তিনি ব্লগ বানাও, তিনি ব্লগ বানাও, তাই তো?
গোপালকে সন্ধেবেলা আবার একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। এইদিকে ফুল দিয়ে সাজানো সব হয়ে গেছে, আলপনাও দিয়ে দিয়েছি, আর মামুনির ভোগ রান্নাও হয়ে গেছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এরকম গোপালের জন্য তুলেও রেখেছে মামুনি আজকে লুচি, আলুর দম, ছোলার ডাল, পায়েস আর তার সাথে মিষ্টি, চকলেটস এইসব ছিল। সন্ধে হয়ে এসছে, আমি এবার পুজোটাও করে নেবো। মামুনি এইদিকে সব গোপালের কাছে সুন্দর করে সাজিয়ে দিয়েছে দেখো। আর আমি পুজোটা আমি মনের মতো করে পুজো করি, আগের বারেও করেছিলাম, এবারেও তাই করেছি। আমার যেমন ভালো লেগেছে আমি সুন্দর করে সাজিয়েছি, পুজো করেছি। তোমাদের কেমন ব্লগটা লাগলো অবশ্যই জানিও। দিদির পুজো হয়ে গেছে, আমাদের প্রসাদ দিতে এসেছিলো, আর আমাদের এখানে পুজো হচ্ছে সেটাও দেখছিল।